Wow, so nice. Complete হওয়ার আগেই দেখতে কতটা কালারফুল লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজ হচ্ছে আমার কাজিনের হলুদ সন্ধ্যা। হলুদ সন্ধ্যা এর জন্য বলছি, আসলে ওর বিয়ে, ওর একদমই ইচ্ছে ছিল না হলুদের প্রোগ্রাম করবে, বাট আমরা যে কাজিনরা আছি তারা খুব জোরভাবে ধরেছি যে না, ছোট্টখাট্ট করে আমরা জাস্ট নিজেরা যে কাজিনগুলো আছি তারা মিলেই হলুদের প্রোগ্রামটা করব। যেহেতু যে বর তাকে তো থাকতেই হবে, তাকে ছাড়া তো আসলে হলুদের অনুষ্ঠান হবে না। সে শেষ পর্যন্ত রাজি হয়েছে। আর আমি এসেছি আজকে কিছুক্ষণ আগে। হলুদের যে ডেকোরেশনগুলো আছে সেগুলো করার জন্য কিন্তু একটু টাইম প্রয়োজন হয়, যেহেতু হাতে আমাদের টাইম কম। অল্প সময়ে যা করা পসিবল সেগুলি করার চেষ্টা করছি। কাকিকে সেই জোরে সোরে আমরা ধরেছি একটি গান অথবা গীত গাওয়ার জন্য। এক সময় গ্রামের বিয়েগুলোতে প্রচুর গীত গাওয়া হতো, বাট বর্তমান সময়ে এগুলো আর দেখাও যায় না, শোনাও যায় না। কাকি গান যেরকম পারেন সেরকমই বলেন।
পাইকি পারেন তাই এখন দেখে
আন্টি আপনিও বলেন, বলেন।
কাকি শুরু করেন, আমি ধরতেছি, আপনি শুরু করেন।
হলদি বাটো বিন্দি বাটো, তারপরে কি
বাটো ফুলের মুখ।
শুরু করেন কাকি, যেমন পারেন সেরকমই গান। আমরা তো এসব গীত পারি না, নাহলে আমরাই শুরু করে দিতাম। আন্টি আপনিও ধরেন, দুজনে মিলে ধরেন। রোজ খাওয়ায় বকশিস দেওয়া হয়েছে, এখন গান শুরু করেন।
গান কবর করতেছি, কোন গানটা কোন কদিন ভাই?
এই যে তরমুজের, শুধু তরমুজ, তরমুজের রসও খাওয়ানো হয়েছে, এখন গান শুরু করেন।
কি গানটা কমু কোন দেখি?
গান শুরু করেন না, গীত গান যেটা ভালো পারেন সেটাই বলেন।
এটাই কোন তো দেখি আঙ্কেল, ওই এটাই দুঃখের গান গাই।
হ্যাঁ, দুঃখের গান।
এই দুনিয়া
না গো কাকি, চুপ চুপ, সাইলেন্ট।
সেই দুনিয়া নয়, মানুষ নামে মানুষ আছে, দুনিয়া বুঝাই, সেই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নয়। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নয়, মানুষ নামে মানুষ আছে, দুনিয়া বুঝাই, সেই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নয়। এই মাটির দেহ খাইল গুনে, দেখল না তো কেউ, সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ, এই মাটির দেহ খাইল গুনে, দেখল না তো কেউ। সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নয়। এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নয়। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বুঝাই, সেই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নয়।
Don't Zuthi.
একটু ভুলে গেলাম না, আছে কিন্তু ভুলে গেছি।
শেষ,
কাকি আপনি এটা না, আপনি ওই যেটা গাইতেছিলেন গীত, ওইটা গান, গীত একদম অথেন্টিক গীত, কারণ ওগুলো তো আমরা শুনি নাই, জানি না, এগুলা জানা দরকার।
অনেক সুন্দর হয়েছে কাকি। হ্যাঁ, প্রথম যেটা শুরু করছেন, হ্যাঁ ওইটা গান, ওইটা ভালো ছিল।
ওটুক তো ভাই নেই, তুই ভাই।
ওই একটু গান,
আর আর নাই, একটু একটু করে যতখানি পারেন ততখানি।
হলদি বাটো জলদির মা, গিলা বাটো দিলার মা, মেহেন্দি বাটো গেন্দির মা, আমার ময়নার বিয়া শুনো সকলে।
আচ্ছা আরেকটা আছে না যে হলদি বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, ওইটা গান।
ওটা গান।
পুরো ভাই না তো।
বাটা কেমনে হলো? গান শুরু করো, গান গাওয়ার বাটা।
জি বাটে ওই কিছু কথা বলে না তো, এই দেখেন।
ওমা, এই আবার কেমন রীতি যে বাটে সে কথা কয় না? তুমি তো ভালো বুদ্ধি, একদম গামছা নিয়ে বসছ। বাটো বাটো হলদি বাটো, তোমার দেবরের জন্য হলদি বাটো।
সতুর বাড়ি গো অনিকের মা গো, কোথায় নিয়াছেন গো, বাহির হইয়া ছেলে বউ বুঝিয়া নেন সেন গো, বাহির হইয়া ছেলে বউ বুঝাইয়া নেন সে গো। কালি জিরা সিয়া গো কিনা শাইরি শাইরি গো, বুগে জিরা গিরিল চতুর বাড়ি গো, বুগে জিরা গিরিল চতুর বাড়ি গো।
গান এবং গীত গাইতে গাইতেই কিন্তু আমাদের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। বিভিন্ন রকমের fruits এবং মিষ্টি দিয়ে মূলত ডেকোরেশনগুলো করা হয়েছে। যেমন পারি, আমরা খুব বেশি এক্সপার্ট না। তো মিষ্টিগুলো দেখে কমেন্ট করে জানাবেন এই মিষ্টিগুলোর নাম কি। আর এখানে কিন্তু পুরো যে সাজানো গোছানো এটা হচ্ছে আমার আপু করেছে, তরমুজ দিয়ে যে বাকেট বানিয়েছে, আরও অনেক কিছু করা যেত, বাট সময় স্বল্পতার জন্য আসলে এত কিছু হয়ে ওঠেনি। সব কাজ শেষ, এখন হচ্ছে আমাদের রেডি হওয়ার পালা। আমরা একটু হালকা করে সাজুগুজু করব। আর সবকিছু কিন্তু অলরেডি স্টেজে নিয়ে চলে এসেছি। দেখুন স্টেজটাও কিন্তু ওভাবে সাজানো হয়নি, তার রিজন হচ্ছে রাজি ছিল না হলুদের প্রোগ্রাম করতে। এবার ফাইনালি হলুদের প্রোগ্রামটা কিন্তু শুরু হয়ে গেল। পাত্র রাজি ছিল না জন্য কোনো রকম ডেকোরেশন হয়নি, খুব সাদামাটা একটা স্টেজ কোনোভাবে বানানো হয়েছে। যেহেতু সে হলুদের প্রোগ্রাম করবে না সেজন্য স্টেজেরও কোনো প্ল্যান ছিল না, ইনস্ট্যান্ট সব কিছু করা হয়েছে। এই অল্প সময় এত কিছু হবে সেটাও আসলে আমরা ভাবিনি, আলহামদুলিল্লাহ হয়েছে। এখন একে একে যে মুরব্বীরা আছেন তারা হচ্ছে হলুদ দিচ্ছেন, আমাদের পালা আরো পরে, যেহেতু আমরা মুরব্বী না। আমার কাছে মনে হয় পুরো বিয়েতে রিসিপশন বলেন বা বিয়ে বলেন, এর মধ্যে হচ্ছে হলুদের প্রোগ্রামটাই সব থেকে বেশি মজা হয়। এটা আমার কাছে ভালো লাগে, সব রিলেটিভসরা মিলে হলুদ মাখানো, সাজুগুজু করা, ডেকোরেশন করা, যেগুলো হচ্ছে সব কিছু মোটামুটি নিজের হাতে করা, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে। তো আমি সব থেকে বেশি এনজয় করি হচ্ছে হলুদের প্রোগ্রামটা, যার জন্য সবাই মিলে আসলে আমরা ধরেছিলাম যে না, আমরা ছোট্টখাট্ট করে একটা প্রোগ্রাম করব, খুব ঘরোয়াভাবে, বাহিরের কেউ না, জাস্ট আমরা নিজেরা নিজেরাই থাকবো। আর গ্রামের বিয়ে কিন্তু অন্যরকম মজা হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই তো দেখুন আমিও হলুদ পরাচ্ছি, বাট অনেক টায়ার্ড ছিলাম জন্য ওর সাথে একটু মজাও করতে পারিনি, মানে দুষ্টুমি করতে পারিনি। নর্মালি আমি দুষ্টুমি করতে খুব পছন্দ করি। আমি আমার কাজিনদের সাথে মূলত দুষ্টুমিগুলো করে থাকি, স্পেশালি এই টাইপের প্রোগ্রামগুলোতে। তো বিয়ে শাদিতে আসলে একটু দুষ্টুমি না করলে তো আসলে জমে ওঠে না, তাই না? আপনারা কে কে গ্রামের বিয়ে খেতে পছন্দ করেন এবং এনজয় করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু গ্রামের বিয়েটাই বেশি ভালো লাগে, একদম খোলামেলা, মানে অন্যরকম একটা মজা হয়, ভালো লাগে আসলে। জিনিস খেয়াল করবেন, গ্রামের বিয়েগুলোতে কিন্তু অনেক রকম রিচুয়ালস থাকে যেগুলোর কোনো ভিত্তি নেই যদিও, কিন্তু তারপরেও এই রিচুয়ালসগুলোই কিন্তু বিয়েতে এন্টারটেইনমেন্টের একটা পার্ট। আমরা কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি এনজয় করি। যারা একদম কাছ থেকে গ্রামের বিয়েগুলো দেখেছেন তারা জানেন। তো হলুদের প্রোগ্রাম ডান, এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। এখানে biriyani রান্না করা হয়েছে। আমি খাওয়া দাওয়া শেষ করে যে ডালাটা ছিল সে ডালাতে কি কি আছে সেগুলো আমি দেখছি। ডালাতে আছে দুব্বা ঘাস, ধান, বেগুনের ফুল, কলা এবং হচ্ছে ছোট্ট টাইপের পেয়ালার মতো কিছু একটা হবে, যাই হোক হলুদ, অনেক কিছু আছে আসলে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নবদম্পতির জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।